Video mode open.
ও ভয় লাগে, নামার সময় ভয় লাগে ভাই, নামার সময় ভয় লাগে ভাই,
Open. Genting Highland down. This position.
নামার সময় ভয় লাগে।
6,000 meter up Genting Highland.
আসবে তারা তো মনে করেন, হ্যাঁ কি নিচে নামতেছে।
Genting Highland.
ওটার সময় ভয় লাগে না ভাই? হ্যাঁ সব দিকে ঘুরে ঘুরে নেন।
6,000 meter up.
6000 Kilometre far
It's a big, big way.
ভাই। দেখেন নামার সময় এই বাবু এইদিকে তাকিয়ে দাও, নামার সময় কি ভয় লাগে রে ভাই
ভয় লাগে মানে ভাই। আমরা চারজন আসছি, বেশ
না? ওটার সময় গেলাম কিছু না। আমাদের ওঠান ভাই কি ভয় লাগে, কোন কত নিচে দেখা যাচ্ছে না। আমরা মেঘের ভিতরে চলে যাচ্ছি আস্তে আস্তে, উপরেতে নিচে নামতেছি।
আস্তে আস্তে। 6,000 kilometre, 6,000 metre উপরে মালয়েশিয়ান গেন্টিং হাইল্যান্ড।
6000 kilometre ফিট ফিট পাথর দেখতেছি আমরা ডান পাশে বাম পাশে, ঠিক আছে। কেবল কারে আসতেছে তো লোকজন আসতেছে।
এত উপরে বাবা, তাতে মেঘের আপ দেখা যাচ্ছে।
বাহ
হেভি ক্লিয়ার আসছে ভাই, এখন মেঘের আপ দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে। আপনি এদিকে এদিকে একটু ঘুরন, দৃশ্য দেখান এবং এই দৃশ্যের সাথে সাথে আমাদেরকেও একটু দেখেন।
হ্যাঁ, দৃশ্য দেখে সাথে সাথে ভাই ক্লিয়ার।
ভাই কি হচ্ছে?
এখানে আছে আমরা চার পাঁচজন
আমরা একটা চশমাটা নিই, আপনারা একটু দিন।
আপেল খান মনে শক্তি যোগায়।
যাচ্ছি গেন্টিং। বেশ long tour. Today is Friday.
এটা এইভাবে স্লোপিং করা, মানে এমন ভাবে সাগরের একেবারে ঢাল সরু, হ্যাঁ
Heavy heavy clear আসছে। ঢাল স্বরূপ।
ঢাল দিয়ে নেমে গেছে একেবারে।
এত উপরে উঠে মানুষ না উঠলে বুঝতে পারবে না যে কত ভয়ানক একটা দৃশ্য, রোমান্টিক।
দেন আপনি তুলতেন, আপনারা দেখা যাচ্ছে। এতক্ষণ আমাদের ভাই গোলাম ভাই, গোলাম পিএম সৈকত রহমান দেখা যাচ্ছে। দেন ভাই আর একটু তুলি আপনাকে, আপনি একটু জানলার কাছে আসুন। একটা কেবল কার আপনার সামনে দিয়ে চলে গেল পিছন থেকে, খুব ভালোই লাগলো।
আপনার এটাই না এটাই না মতো লাগছে।
এখন আমি চশমাটা খুলি।
কত কেবল কার
100, আমরা আছি 100 নম্বর।
তোল, ক্যামেরা তোল।
হ্যাঁ,
ক্যামেরা তোল, ছবি তুলি। আমরা 100।
দেখ কত কিলো আসবে টাকাতে, কত কিলো টাকাতে।
হ্যাঁ হেভি ক্লিয়ার।
ও ছবি তুলে কি আরো
ও রে,
আপনি বিদেশে
প্রায় কমপক্ষে 30 মিনিট লাগবে আমাদের এই পাহাড় পাড়ি দিয়ে।
এটা ওই যে পাহাড়ে দেখেন, আপনি নিজে দেখেন, এই যে আমার হাত দেখেন, ওই যে ওখানে দেখা যাচ্ছে, ওই যে আপ দেখা যাচ্ছে মেঘের ভিতর থেকে ওরা।
হ্যাঁ, পাহাড়ি নিচে। হ্যাঁ, ও যে আপ দেখা যাচ্ছে, মেঘের আপ দেখা যাচ্ছে। আমরা বর্তমানে মেঘের ভিতরে আছি,
কিন্তু পাহাড়টা এত উপরে, 6000 ফিট উপরে।
ফিট উপরে।
আমি আবারও বলতেছি, এখান থেকে পড়ে গেলে নির্ঘাত আমাদের খুঁজে পাওয়া যাবে কিনা তাও জানি না। আল্লাহর ইচ্ছায় এই যে শব্দটা করলাম, আমাদেরকে এই প্রত্যেকটা পিলারের ওইখানে এসে একটা ঝাঁকিপূর্ণ, ঝুঁকিপূর্ণ একটা।
এখন একটু শব্দ ঝাঁকি দেয়।
প্রত্যেকটা লম্বা লম্বা খাম্বা।
হ্যাঁ,
সব পাহাড়ের পর থেকে এটা
ভিডিও করা হচ্ছে। আমরা পুরো বিষয়ের উপরে যে ফরেনার যাচ্ছে, এই যে কেবল কার,
লম্বা পড়ার না।
ইয়েস,
আমরা কি নিচে উপর থেকে যাচ্ছি।
নিচে উপর থেকে কত গভীর, ওরে
আসলে এটা আমাদের প্রথম, ঠিক আছে। এটা আসলে গাছ, এই গাছগুলো কিভাবে এত উপরে, এই পাহাড়ের
উপরে উঠলো, যে এটা কিভাবে করলো চায়নারা, কল্পনার বাইরে।
এই চায়নারা এই কেবল কারটা আসলে করেছে। এটা সব আল্লাহর আসলে একটা লীলা খেলা, আল্লাহর সৃষ্টি।
হ্যাঁ,
আসলে আমরা সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আমরা অনেক কষ্ট করে চারজন একসাথে আসলাম ভ্রমণে। ইব্রাহিম বাবু ফ্রম খুলনা।
এই মেঘের একটা আপ দেখা যাচ্ছে, আপনি উঠান, গোলাম রসুল ভাইটা উঠান, ওটা দেখা যাচ্ছে।
এই তো মেঘের আপ দেখা যাচ্ছে, মেঘ ওটা হচ্ছে মেঘ।
আমরা গেলাম খুব উপরে এখনো,
আমরা এখন বর্তমানে মেঘের ভিতরে আছি।
কিন্তু আমাদের মেঘের কাছে আমরা গেলে পরিষ্কার দেখা যায়,
হ্যাঁ, মেঘটা পরিষ্কার দেখা যায় দূর থেকে, ওই যে যেমন দেখা যাচ্ছে ওই যে মেঘের আপ, আমরা ঠিক এমনই মেঘের আপের ভিতরে আছি।
দেখা যাচ্ছে।
এবার আমাদের সবাই
আমাদের সম্রাট মেলা খিদে লাগিয়েছে, ও
ও হ্যাগরি বার সবসময় একটু বেশি বেশি খায়, সমস্যা নাই, ও একটু খাওয়ার পণ্ডিত, খাইয়ে জীবনটা শেষ।
ও আপেল খাচ্ছে।
কি আর মানে কি উঠছে আর এমন এরকম নাবালক শিশু, সরি সাবালক শিশু বিয়ে করাই দরকার। এই আর একজন, সে
মেঘ।
রিয়েলি
অলরেডি প্রস্তুত ছিল, কিন্তু কোনো কায়দায় মালয়েশিয়া, ফ্রম মালয়েশিয়া হলো না।
আলাদা নিষ্পাপ। এই জন্য হলো না।
যাক মাশাআল্লাহ, আমরা যাই করবো এখন।
আচ্ছা গোলাম রসুল ভাই, এই জিনিসটা ধরে রাখিছে, ঠিক না?
হুম হুম
এইটা করলাম ওর সাথে লাইগে লাইগে যাচ্ছে, ওটা
ভাই
লাগে লাগে যাচ্ছে না, হ্যাঁ হ্যাঁ ছাড় দিচ্ছে।
করলাম আবার সাইডে দিচ্ছে, ঠিক না? সাইডে দিচ্ছে।
আমি আসার সময় টিস্যু ফেলে
এটা তো বিশাল করলাম, একটা বিশাল ব্যাপার।
কি সিস্টেমে যা করলো।
এটা হয়তো লাগে থাকবে, দড়িতে টানে টানে ওই পাশে নিয়ে যাবে, কিন্তু না,
হ্যাঁ হ্যাঁ না
কিভাবে আবার ধাম দিয়ে ধরে বসতেছে, এটা ভাগ হয়ে যাচ্ছে, আবার ধরে বসতেছে। এই যেন একটা শব্দ হবে এখন।
বাবু
ওরে নিচে এইবারে কি সুন্দর দৃশ্য আসলে।
ভাই এই বেশি
আপনি এটা ইভেন্ট আমাদের এই যে দৃশ্যটা দেখেন আপনি,
হ্যাঁ, কত নিচে বা কত নিচে যে নামতেছে।
দেখেন আপনি মেঘের পাহাড়টা দেখেন আপনি।
ও রে, মেঘ কিভাবে উড়ে যাচ্ছে, আমরা এই মেঘের ভিতরে আছি
আমরা তো নামতেছি সেই কখন থেকে,
কখন থেকে, এখন নেমে যাচ্ছি, শুধু নিচে নিচে আর নিচে,
নিচে কিভাবে যাচ্ছে আর যাচ্ছে। দেখেন আমরা মেঘের ভিতরে গেলাম, ঢুকে গেছি, কিন্তু আসলে মেঘ আমরা এরকম পাচ্ছি না।
স্পর্শ করতে পারছি না,
অবশ্য মেঘ কাছে আসলে দেখা যায় না তো।
কাছে আসলে
দেখা যায় না। হ্যাঁ, দূর থেকে অনুভব করা যায়, দেখা যায় ও যে উড়ে যাচ্ছে
দেখেন আপনি ওই দূরে, মানে দূরের দৃশ্যগুলো দেখেন পাহাড়টা।
দূরে,
তো এটা করলাম ছোট পাহাড়, আমাদের যে এখান থেকে নেমেছে ওইটাই সবচেয়ে বড়
বড় পাহাড়,
পাটা পাহাড়
পাহাড়।
বিগ হাইল্যান্ড।
আপনি এটা একটু ঘুরুন, হ্যাঁ দেখা যাচ্ছে আমরা, দেখেছেন?
ভাই, দুইজন সেটে
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ।
কোন রকম করে না বাইরে দোলাম করে পড়ে গেলে আমও গেল সালাম গেল।
আর না, সমস্যা নেই, আল্লাহ ভরসা।
সতর্ক বানিয়ে দিছে, যেহেতু আমরা মোবাইলটা একটু শক্ত করে চাইপে ধরি।
রক্ত কত
বাবা
শত শত কেবল কার, ডাউন ডাউন, নিচে আর নিচে, ডাউন আর ডাউন।
মোবাইল পড়ে গেলে স্মৃতি বড় স্মৃতি থাকবে।
আমরা কি উপরে ছিলাম
খুবই উপরে ছিলাম আমরা, 6000 ফিট উপরে ছিলাম, সেখান থেকে
আমরা মনে করি সারা মালয়েশিয়ার
আসলে
নামতেছি
স্মৃতি
মূলত এটার এই চায়নারা আসলে এগুলো করার কোনো ই নেই।
আসতে। তাদের ঢালু
পাহাড়টা খুব ঢালু, মানে এত উপর, ওইখানে জাস্ট আসতে উপর থেকে দড়ি বা এই যে কেবলের সিস্টেম করে নিচে নামায় নিয়ে আসে ঝুলন্ত অবস্থায় গাছের উপর থেকে।
কিভাবে, হ্যাঁ, কেবল ভিতর নামতে
কি আল্লাহ, কি বড় বড় পাহাড় দিছে, আল্লাহু আকবার।
পাহাড় দিছে। আল্লাহ,
আমি না
বাবু কিছু বলো, ইসমাইল হোসেন বাবু।
আমার বলার কোনো ভাষা নেই,
বলার কিছু ছিল।
আপনি কিছু বলুন।
আমাদের অনেক জায়গা,
কারণ আমি শুক্রিয়া জানাই পরম করুণাময় আল্লাহর নামে, কারণ আমরা এইখানে আসতে পারছি এবং ভালোভাবে এইখানে সিনারিগুলো উপভোগ করতেছি এবং
হ্যাঁ, যে আমরা এখানে পৌঁছাতে পারছি বাংলাদেশ থেকে আমরা এখানে উপলব্ধি করতেছি, এনজয় করতেছি, আনন্দ।
ভাই গড়ান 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 হবে।
আস্তে আস্তে আমরা চলে যাচ্ছি নিচের দিকে। সো আমরা চেষ্টা করতেছি যে আর কিছুক্ষণের মধ্যে
কি সুন্দর পাহাড়ের গায়ে ফুল ফোটালো,
ফুল
হয়তো আমরা নিচে
কে ফুটালো এই
ফুল, হ্যাঁ হ্যাঁ,
ভাই সিঁড়ি বাই উঠিয়ে
ফুলগুলো,
এটা
দেওয়া যায় না ভাই?
কে ফুটালো?
হ্যাঁ, কে ফুটালো? আল্লাহর রহমত, আল্লাহই ফুটাইছে।
আল্লাহ। আর এই কেবল কার,
আচ্ছা ভাই, এই জায়গাটা সিঁড়ি বাই উঠিয়ে দেওয়া যায় না?
না না, এটা সম্ভব না, আমি এখানে আসবো।
এটা আসলে এই কেবল কারের পিলারের এখানে
হ্যাঁ, তাহলে এই জায়গা আসবে না, তো এইটা সিঁড়ি বানাইলো কেন?
এটা যে কোনো সিস্টেমে বিমান দিয়ে হেলিকপ্টার দিয়ে নামে হয়তো বা, হ্যাঁ
আসে এরা শুধুমাত্র এই কেবল কারের পিলারের
তো সিঁড়ি বানায় লাভ কি?
হ্যাঁ, তারা বানাইছে
মেরামত করার জন্য। ইয়েস।
এইখানে প্রবলেম টবলেম হলে তারপরে সামনে যদি কোনো প্রবলেম হয় তখন।
হেলিকপ্টার, হেলিকপ্টার দিয়ে নামবে হয়তো। হ্যাঁ,
এখন আমাদের সামনে এই যে 100 নম্বর, এই যে দেখা যায় 100 নম্বর কেবল কারে আমরা উঠেছি, ওই যে দেখা যায় 127, অনেক কেবল কার আসলে।
আমরা উঠতেছি।
আমরা সেঞ্চুরিতে উঠেছি।
এখন গোলাম রসুল ভাই আমাদের মাঝে উপস্থিত, সামনে ক্যামেরার মাঝে খুব ভালো আসতেছে, দেখা যাচ্ছে চেহারাগুলো।
ইয়ে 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 ওই গোলাম রসুলের উগুড়ায় ক্যামেরা গেলে শালা পোজ দেয়।
এই যে সামনে যে আপনার পাশ থেকে চলে গেল কেবল, এটা কেবল কার।
যাক, কি আর করার, আল্লাহর রহমতের বাণী, আমরা এখানে এসে পৌঁছাইছি।
আপনি কিছু বলেন, কিরকম লাগতেছে আপনার?
মালয়েশিয়া আসছি আমাদের উদ্যোগে, আজকে আমাদের অফিস ছুটি ছিল, আমরা চারজন মিলে চলে আসলাম মালয়েশিয়া Genting hightlang, যেখানে 6000 ফুট উপরে, অনেক উপরে, যা কল্পনা করা যাবে না না দেখে। এখানে মেঘের আপ আছে, আমরা আপের ভিতরে আছি, খুব এনজয় করতেছি আমরা।
এখানে নিচে
আকাশের লাখ
এখানে অনেক অনেক বরিশাল হাফ আছে।
না না, এখানে আসলে এই জঙ্গলের ভিতর অনেক পোকামাকড়, সাপ,
সাপ আছে, পোকামাকড়, সাপ,
আচ্ছা ভাই, চলেন
ঠিক আছে,
বিচ্ছু, বানর,
দিনে আমরা সাপ আমরা আসার সময় বানর দেখছি, উল্লুক দেখা হয়েছে।
বিষাক্ত জিনিস আছে। বানর, আমরা একটা বানর দেখলাম এত ওরা, ঠিক আছে। আমরা শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে যে আমরা বাংলাদেশ থেকে, আমরা বাংলাদেশ আমরা
আমাকে বাবু নাম্বার 2 ভাই বলে উল্লুক দেখেছে।
এটাই
একটা ইয়ে হচ্ছে না কেন, আমরা বাংলাদেশ থেকে আইছি খুব মানে মালয়েশিয়া। আসলে এইখানে যে অনেকেই কলাম আসতে পারে না, আসলে আল্লাহ আমাদেরকে এখানে নিয়ে এসে আমরা শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
আসতে পারে না কপালে তো এটা।
আমরা ইতিমধ্যে অনেক পশু পাখির ভিতরে বানরটা দেখেছি, ছাড়া আর অনেক সাপ পোকামাকড় তো দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, বানর।
হ্যাঁ, ক্যামেরায় ধরা যাবে না, জঙ্গলের ভিতরে আছে।
ও যে লাল পাহাড় দেখা যাচ্ছে দূর থেকে,
যে লাল পাহাড় দেখা যাচ্ছে, আসলে মেঘের ভিতরে আমরা এই যে আমরা বললাম দেখেন কেবল কারের সোজাসুজি আপনি একটু দেখান, এই দেখেন কেবল কারের সোজাসুজি করলাম মেঘ আমাদের সোজা, আমরা ওর ভিতরেই নেমে যাবো, কিন্তু পরবর্তীতে আবার দেখা যাচ্ছে না।
মেঘের ভিতরে ফরেনার যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, মেঘ ও যে নেমে যাচ্ছে। হ্যাঁ, দেখা যাচ্ছে না,
কেবল কারটা কিভাবে ধরে রাখিস আপনি একটু কেবল কারের গুড়াটা একটু আপনি একটু ভালো করে দেখান তো ভাই, ক্যামেরা দায়িত্বশীল জিএম বিপ্লব।
ধরে রাখছে। ও যে দেখা যাচ্ছে যে কিভাবে ধরে যাচ্ছে, হাতের মতো ধরে, কিন্তু এমন ভাবে ধরে রাখছে।
এই দেখা আবার টপ মামুন দিয়েছে।
সৌন্দর্য বাংলা।
এত নিচে রে, নিচে আর নিচে। এই যে রাস্তা দেখাচ্ছে, পাহাড়ের সাইড দিয়ে চায়নারা রাস্তা করছে, ওই যে রাস্তা চলে যাচ্ছে।
হুম হুম এই সব এই প্রত্যেকটা ইসে, ঠিক না ভাই? এই যে মানে এই জায়গা তো যাওয়া লাগবে, ঠিক আছে।
প্রত্যেকটা চূড়ায় একটা রাস্তা আছে। হ্যাঁ, এখানে যাওয়ার জন্য, উপরে ওঠার জন্য চায়নারা প্রথমে এই পথটা আবিষ্কার করছে, তারপর তারা হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে ছোট রাস্তা, ঠিক আছে, এই যে এই রাস্তা এই পিলার গুলো করার জন্য, হ্যাঁ, যেহেতু কেবল গুলোকে ভর বা একটা দড়ি আমরা টানালে, কাপড় চোপড় নাড়ালে কিভাবে দুই পাশে দুইটা খুঁটে দিতে হয়, হ্যাঁ, এই যে এই রাস্তাগুলোকে দেখে প্রত্যেকটা কেবল কার
পিলার গুলো করার জন্য। হ্যাঁ হ্যাঁ, কেবলগুলো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিভাবে সেটা রাস্তাগুলো করছে। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটাই যে সুড়ঙ্গ দেখা যাচ্ছে সোজা চলে গেছে নিচ দিয়ে, যেখানে খুব ভয়ানক জায়গা। শুধু নিচে নিচে আমরা নিচে নামতেছি, সেই 6000 ফুট থেকে নিচে নামতে শুরু করছি, এখনো নামতেছি।
নামতেছিল নামতেছিল নামতেছিল।
আবার
এই দেখা যাচ্ছে একটা খাই মেরামত করার একটা মনে হচ্ছে রাস্তা ছোট।
এই যে হ্যাঁ, একটা আছে, হ্যাঁ হ্যাঁ, ছোট, এটার ভিতরে
ভাই এই উঠে গেলে কিন্তু আমরা বেশি মজা পাবো।
হ্যাঁ হ্যাঁ পাইতাম, কিন্তু আমরা ভয় পাইতাম যদি পড়ে যায়।
বাবা,
ওই যে মেঘের আপ দেখা যাচ্ছে।
ভয়
হ্যাঁ, এটা তো আতঙ্ক
হ্যাঁ হ্যাঁ,
আমি বললাম
লাগতো মজা
অনেক মজা লাগে।
অটোমেটিক ভয়ই পাইছিলাম, ঠিক আছে, প্রথমে নামার সময় যে বিশাল নিচে, এখন
কিন্তু
নিচে নিচে, হ্যাঁ হ্যাঁ, চলে আসতেছি, নিচে নামতেছি।
আস্তে আস্তে আমাদের গাছপালার ভিতরে আমরা চলে আসছি। হ্যাঁ, একটা শব্দ
এই যে
আমাদের পিলারের একটা শব্দ, পিলার পার হতে গেলে আমাদের এখানে একটু
শব্দ শব্দ হয়, এটা আমাদের ভয় পাওয়ার কারণে আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে, আল্লাহর নাম মুখে রাখতে হবে, এই আর কি।
এখন মনে হয় আমরা খুব তাড়াতাড়ি মনে চলে আসতেছি নাকি বোঝা যাচ্ছে না, উপরের দিকে আবার যাচ্ছি নাকি,
হ্যাঁ, আবার উপরে উঠতেছি।
মানে নিচে নামতেছি, এটাই নিচে এইখান থেকে।
হ্যাঁ, এটাই নিচে, 6000 ফুট থেকে এটাই নিচে, শুধু নিচেই আমরা যাচ্ছি, নিচেই যাচ্ছি।
মানে যখন যেখানে খাম্বা পড়ছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা পাহাড় হিসাবে।
এই দেখো ঠিক আছে ভাই, খালি অল্প এক
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, বাইরে বাইরে আছে।
খালি গাছে বাইধে দে,
ওগুলো
মেয়েগো গাছে বাইধে থাকে।
আপনি একটু পাশে আশেপাশে সিনারিগুলো
হ্যাঁ, হ্যাঁ, একটু
হ্যাঁ,
নড়তে বলছে ওই জায়গাতে ঝরে যাবে ওরা।
এইগুলো করবে চলে গেছে ভাই, চলে গেছে।
কত ডাউন, একটু মাথা সরাতো সম্রাট, কত ও ডাউন।
আর অল্প একটু মেঘ গাছের সাথে বাইরে দিয়েছে।
কিছু কিছু মেয়ে এরকম মানে গাছে বেঁধে যাচ্ছে, ঠিক আছে, মনে করেন হ্যাঁ আটকে যাচ্ছে, ওরা চাইতে পারতেছে না।
হ্যাঁ হ্যাঁ, আটকা যাচ্ছে
এইটা কি মনোরম
হ্যাঁ, ওটা মেঘের ভারী
দৃশ্য। এই যে দেখা যাচ্ছে আমাদের মেঘ দেখা যাচ্ছে, পাখি উড়ে যাচ্ছে।
কিছুক্ষণ পর গরু ছাগল কুত্তা সব উঠবে।
না, এগুলা ভুল কথা, তুমি তো একটু বেশি বেশি বলো, ছোট মানুষের মতো খালি খাবো আর খাবো।
জাস্ট ফান্নি করার জন্য বলেছে, আমরা এটা ফান্নির ভিতরে
হ্যাঁ,
ভাই সবকিছুতে
এই যে
হ্যাঁ
এটা আমরা পানিতে সীমাবদ্ধ রেখে দিই।
আবার এই যে
হ্যাঁ সীমাবদ্ধ।
ভাই, এইটা হলো বরফ না, এটা হলো সব থেকে নিচে।
এটা দেখলে বুকের ভিতরে একটু ভয় পাচ্ছি, এত নিচে, এত নিচে, এখান থেকে
হ্যাঁ
এই বিরাট নিচেই ধরে না
মনে হচ্ছে কত নিচ, আমরা
নিচে তো ওই যে কেবল কার শহর, তো আমরা নিচে আছি। আমাদের শহর আমাদেরকে এইদিকে একটু নিয়ে এসে নিচে এইভাবে দেখি, দেখা যাচ্ছে।
কত যে নিচে, এখানে
ধরেন ধরেন আপনি, ধরেন আপনি। ওকে, হ্যাঁ, আমরা এখন কোথায় যাব, কোথায় চলে আসলাম?
কোথায় যাব?
ভাই। এই গাছগুলো কত বড়,
পিছনের দিকে তাকালে
কত বড় গাছগুলো, একটা একটা গাছে 100 মিটার, কমপক্ষে 100 মিটার 200 মিটার উঁচা এটা গাছ,
ওই সেই বিল্ডিংটা দেখা যাচ্ছে রে ওটা, ওই সেই বিল্ডিং, সেই 6000 কয়শো ফুট যেন কয়টা যেন সবচেয়ে বেশি বেশি আছে এই যে মানে রুম বিশ্বের ভিতরে ওয়ার্ল্ড ফার্স্ট 6000 room hotel এবং ম্যাক্সিস, ওই হোটেলে আমরা আছি।
6000 ফিট বেশি রুম। হ্যাঁ, এটা 6000 room, world first hotel, Maxis brand.
অনেক জায়গায় আমরা ঘুরলাম।
এটা একটা সাধারণ জ্ঞানের কোশ্চেন।
হ্যাঁ,
আমরা খুব তাড়াতাড়ি হয়তো চলে আসবো এখানে,
এখন আমরা প্রায় দীর্ঘ 20 মিনিটের পথ অতিক্রম করে আমাদের গন্তব্য
আমার মজা গেছে,
গন্তব্যে আমরা চলে আসতেছি।
স্থানে চলে আসছি, খুব ইতিমধ্যেই পৌঁছে যাব। এখন আমরা কি কার করার
ব্যাটারি উঠে কুড়ুক কুড়ুক মেরেছে, চার্জ নেই।
আমাদেরও চার্জ করে আসছে।
ভাই, আজকে মুভিং সবাই। Ibrahim Babu from Khulna,
হ্যাঁ ওকে,
ওকে লা ইয়ো ইয়ো Jhenaidah
Samrat from Jhenaidah, Ismail Babu from Khulna, Ibrahim Babu from Khulna.
আমাকে আর একবার আমি খুলনা, Khulna.
Bye.
and me
ক্যামেরায় এখন বর্তমান জিএম, এই পাশে আপনি চলে আসেন, খুব ভালো লাগছে।
and
GM সৈকত এবং গোলাম রসুল, জিএম সৈকত, খুব ভালো লাগতেছে ভাইটা।
GM Saikat ওরফে গোলাম রসুল ফ্রম খুলনা।
হ্যাঁ, এইখানে দেখো কি সুন্দর।
দেন ভাই খুব।
ও নো, ইয়া ভাই ভাই ভাই।